Hare_Krishna. জনাবাই ভাগ টু। কারণ আমরা যখন কেউ ধর্ম করব, ধর্ম করলে কি হবে? সে বলছে ধর্ম অনুষ্ঠিত বিচক্ষণ কথা সুস না উৎপাদম যদিমরতি শ্রবৈবহি কেবলম। যদি ধর্ম করার ফলে ধর্ম অনুষ্ঠিত বিচক্ষণ অর্থাৎ ভগবানের কথা শ্রবণের প্রতি যদি আপনার আসক্তি না জন্মায়, তার মানে জেনে রাখবেন না উৎপাদম যতিমরতি, তাহলে শ্রমৈব কেবলম। যেমন একটা মেয়ে একটা ছেলের বিবাহ হয়, অনেক টাকা খরচ করে, অনেক কিছু প্যান্ডেল করে, অনেক যজ্ঞ করে, সাত পাকে ইয়ে করে বিবাহ দেওয়া হয়। কিন্তু এই মেয়েটা যদি ওই ছেলেটার প্রতি প্রেম একটু বর্ধিত না হয়, স্বামীর প্রতি কোনো আসক্তি না থাকে, এবং যদি তার পর্ব মুহূর্তে ছেড়ে তাকে চলে যায়, তাহলে এত টাকা খরচ করে, এত বড় প্যান্ডেল করে, এত জাঁকজমক করে করার কি দরকার আছে? করার উদ্দেশ্য তাদের ভিতরে যেন হৃদয়াত এবং প্রেম ভালোবাসা যেন বর্ধিত পায়। ঠিক ভগবানের কথা শ্রবণ করার ফলে যদি ভগবানের প্রতি আপনার আসক্তি এবং শ্রবণের প্রতি আরও আসক্তি না বাড়ল, তাহলে কিন্তু জেনে রাখবেন ঠিক না। যেমন জন্ডিস হয়, জন্ডিস হলে তাদের কি দেয়? ওষুধ দেয়। ওষুধ কি দেয়? তাদের হলুদ খেতে দেয় না। জন্ডিস হলে তিতো, নিম পাতা এই সমস্ত খেতে দেয়, কারণ তার মুখে বিকৃত টেস্ট থাকে। ওইটা খেতে খেতে যেমন আখের রস খেতে দেয়, আখের রস তার কাছে তিতো লাগে, কিন্তু আখের রস খেতে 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 তার রোগটা ঠিক হয়, ঠিক। আর তখন একসময় টেস্ট ফিরে আসে। প্রথম প্রথম আপনার টেস্ট লাগবে না, কিন্তু যখন আপনি কন্টিনিউ শ্রবণ করবেন তখন ধীরে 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 সেই টেস্ট আসবে। সেই জন্য আজ বলছে ধর্মস্য অপবর্গস্নর্থায় অল্পকল্পতে ন অত্যস্য এক অনন্তস্য না কাম লাভ হি স্মৃতঃ। শ্রীমদ্ ভাগবতমে এক দুই নয় নম্বর শ্লোক। ধর্মস্য অপবর্গস্য, সমস্ত ধর্মের উদ্দেশ্য হচ্ছে চরমে ভগবানের প্রতি ভক্তি লাভ করা, ভগবানের প্রতি প্রেম লাভ করা, ভগবানের কথা শ্রবণের প্রতি আসক্ত হওয়া, ভগবানের সেবার প্রতি তার ইচ্ছা প্রকাশ করা এবং আকাঙ্ক্ষা বৃদ্ধি করা। কিন্তু যদি সেই ভালোবাসা, সেই প্রেম, সেই আশা, সেই নিষ্ঠা বিষয় লাভের প্রতি অনুষ্ঠিত করে, তাহলে জানতে হবে সেটা আপনার পক্ষে ঠিক ভক্তির প্রতিকূল। তো সেই জন্য সমস্ত ধর্ম উদ্দেশ্য চরমে ভগবানকে ভালোবাসা, তার সেবা করা, তার প্রতি নিষ্ঠা, তার হরিকথা শ্রবণের রুচি বর্ধনা। কিন্তু সেটা যদি বিষয় লাভ হয়, লাভের অনুষ্ঠান হয়, তাহলে কি হবে? অধিকন্ত আমাদের তত্ত্বদ্রষ্টা যারা মহর্ষি, যারা মহান মহান আচার্য উপদেশ দিয়ে গেছেন, যারা ধর্মানুষ্ঠান করেছেন, তারা যেন ভুল ক্রমে কখনো ইন্দ্র সুখভোগের প্রতি কোনো রকম লালায়িত এবং কি প্রত্যাশা না হন। কারা? যারা সত্যি ভগবানকে, যারা সোনা কিনতে চায়, তারা সিটি গোল্ডের দোকানে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে সোনা খুঁজে সোনা খুঁজে খুঁজে পাগল হয়ে গেলে কি সোনা পাবে না? সোনা আপনাকে নিতে গেলে আপনার পকেটে পয়সা দরকার আছে, আর সোনার দোকানেই যেতে হবে। ঠিক তদ্রূপ আপনি যদি ধর্ম অনুষ্ঠান করছেন আর সেটা যদি আপনার অন্য কোনো উদ্দেশ্য করেন, তাহলে কিন্তু জেনে রাখবেন যে আপনি আপনার রাস্তা থেকে দূরে সরে যাচ্ছেন। এই জন্য আমাদের চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর সঙ্গে যখন হরিদাসের কথা হচ্ছে, সেখানে হরিদাসকে মহাপ্রভু বলছেন, আচ্ছা এই যে হরিনাম, মহাপ্রভু সেখানে বলছে, অতএব সর্বমতে কৃষ্ণ নাম যে প্রধান, মহাজনের পথ সর্বশাস্ত্রে প্রমাণ, সাধুসঙ্গ কৃপা কিংবা কৃষ্ণের কৃপায় কামাদিক দুঃসঙ্গ ছাড়ি শুদ্ধ ভক্তি পায়। তাহলে এই যে কামনা বাসনা, যে দুঃসঙ্গ বিষয় বাসনা, তো সেই জন্য বলছে দুঃসঙ্গ অর্থাৎ কি? দুঃসঙ্গ কহে কইতব আত্মবঞ্চনা, কৃষ্ণ কৃষ্ণ ভক্তি বিনা অন্য কামনা। দুঃসঙ্গ মানে কি? লোকের সঙ্গ করা, ওর সঙ্গ করা, ওর থেকে বড় হলো মনের ভিতরে একটা পোষণ করছেন আর বাইরে একটা পোষণ করছেন, ঠিক পুতানার মতন সুন্দর সেজে ধুজে এসছে, ভিতরে কি আছে তার ভাব? বালঘাতিনী কৃষ্ণকে মারবে, স্তনদান করবে না, তাকে বিষ মাখিয়ে নিয়ে এসছে। আবার এদিকে শূর্পণখা, তিনি সুন্দর নারী হয়ে এসছেন, কিন্তু তার রূপ প্রকট হয়ে গেল। তো সেই জন্য যারা কৃষ্ণ ভক্ত করছেন, দুঃসঙ্গ কহে কইতে আত্মবঞ্চনা, লোকের সামনে হা নির্জল ekadoshi অনেক কিছু দেখাবো, যেমন বাইরে যারা কীর্তন করে পয়সা দিয়ে, যেমন পঁচিশ পয়সার গাঁজা, ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ বলেছিলেন পঁচিশ পয়সার গাঁজা খেয়ে কীর্তনে খুব ভাব দেখালো, কত সময় থাকে, আরে ভাই তুমি ভাব দেখাতে পারলে না, বলে ভাই পঁচিশ পয়সার গাঁজার কতটুকু ভাব দেখাবো, ভাব দেখানোটা সময় আছে না, ঠিক সেরকমই। তো সেখানে কি বলছে, আত্মবঞ্চনা, দুঃসঙ্গ কই কইত আত্মবঞ্চনা, কৃষ্ণ কৃষ্ণ ভক্তি বিনা অন্য কামনা। অতএব কোটি জন্মে করি যদি নাম সংকীর্তন, তবু না পায় কৃষ্ণ পদে প্রেমধন। অপরাধ শূন্য হয়ে লও কৃষ্ণ নাম, জীবেদয়া নামে রুচি সর্বধর্মসার। তো এখানে শুনবেন কারা ভগবানের নাম শ্রবণ করার পরে তাদের রুচি জন্মায় না, কি দোষ থাকলে, যেমন কোনো অঙ্ক যদি কোথাও ভুল থাকে লাস্টে উত্তর পাবেন না, যদি প্রথমে ভুল থাকে তবু উত্তর পাবেন না, যদি লাস্টেও ভুল করেন তবু উত্তর পাবেন না, আর উত্তর না পেলে রেজাল্ট আপনি কোনো নাম্বার পাবেন না। তো সেখানে বলছে কনক কামিনী জয় পরাজয়, প্রতিষ্ঠা স্বার্থবৃত্তি তাহার নিলয়, এসব আকৃষ্টি এসব আকৃষ্টি হৃদি হইলে উদয়, নামেতে অবধান সহবত হয়। তো সেখানে বলছেন মহাপ্রভু হরিদাস ঠাকুর ব্যাখ্যা করছেন, এক কনক অর্থাৎ ধন সম্পত্তির প্রতি আহরণের চিন্তা এবং প্রচেষ্টা। আহরণে মানে ধন চাই, কোথায় পাওয়া যাবে, যেমন শুয়োরে মাটি খুঁড়ে খুঁড়ে মূল খুঁজে বাড়ি করে, ঠিক ধন কোথায় যাবে, এখানে গেলে ধন পাওয়া যাবে, সেখানে গেলে ধন পাওয়া যাবে, ওই কাজ করলে ধন পাওয়া যাবে, এই কাজ করলে ধন পাওয়া যাবে, এই দেশে গেলে ধন পাওয়া যাবে, সেই দেশে, শুধু ধন খুঁজে বেড়ায়।
যেমন এক ধরনের নোংরা মাছে শুধু নোংরা খুঁজে বেড়ায়, কাক ও ভালো বস্তু না, নোংরা খুঁজে বেড়ায়। তো বলছে ধন সম্পত্তির প্রতি আহরণের চেষ্টা, কোথায় পাওয়া যাবে সেই চিন্তা, আর শুধু চিন্তা না, তার জন্য হাজারো প্রচেষ্টা। দুই, কামিনী অর্থাৎ স্ত্রীর সঙ্গের প্রতি ইচ্ছা, তার ভিতরে অনেক ইচ্ছা আছে। তিন, জয় পরাজয়ের দুশ্চিন্তা। মনে করবেন একটা প্রচেষ্টা, একটা ইচ্ছা, একটা দুশ্চিন্তা, এগুলো আলাদা। ধন সম্পদের প্রতি আহরণের চিন্তা এবং প্রচণ্ড প্রচেষ্টা। দুই, কামিনী অর্থাৎ স্ত্রীর সঙ্গের ইচ্ছা। তিন, জয় পরাজয়ের দুশ্চিন্তা, কেন কনক না হলে কামিনী আসবে না। আর জয় পরাজয়ের দুশ্চিন্তা মানে আরে ওখানে গেলে এই আমার অপমান করবে, এখানে গেলে সম্মান পাবো, এখানে এই পাবো, এইরকম। জয়, এই কাজটা করলে আমার লাভ হবে, এই কাজটা করলে আমার লস হয়ে যাবে, এই কাজ এর সঙ্গে থাকলে আমি এত প্রফিট পাবো, ওর সঙ্গে থাকলে আমি এত প্রফিট পাবো, ওই প্রভুর সঙ্গে থাকলে উনি ঘুরতে নিয়ে যাবেন, এই করবেন সেই করবেন, বিদেশ যেতে পারবো, ওই মন্দিরে গেলে আমাকে লেটার দেবে, বিদেশ যাওয়া যাবে। তো সেখানে জয় পরাজয়ের দুশ্চিন্তা। আর চার নম্বর হলো লাভ পূজা প্রতিষ্ঠা পাওয়ার বাসনা। মনে রাখবেন এক এক করে, একটা প্রচেষ্টা, একটা ইচ্ছা, একটা দুশ্চিন্তা, একটা বাসনা। লাভ, পূজা, প্রতিষ্ঠা। আমি এক কয়েকজনকে দেখেছি, নাম বলবো না, একটু বলছে আমি যে ক্লাসে আসবো আমার কিন্তু ক্লাসে অনেক লোক থাকতে হবে, আর এইরকম প্রসাদ হতে হবে, নইলে আমি তোমার ক্লাসে ওখানে যাবো না। আচ্ছা আমার জন্য একটা ভালো মালা হতে হবে, কিন্তু সিংহাসনের কি ব্যবস্থা করেছো? আচ্ছা যাওয়ার সময় একটু কীর্তন করে নিয়ে যেও কিন্তু। মানে সত্য কথা, লাভ পূজা প্রতিষ্ঠা। তো কি বলছে, কনক কামিনী লাভ পূজা আশা, চাহে মল চিত্ত আরো প্রতিষ্ঠা। তো কনক থেকে দূরে, তো কামিনী তো দূরে দূরে, কনক কামিনী লাভ পূজা আশা, চাহে মোর চিত্ত আরো প্রতিষ্ঠা আশা, কিরূপে সদিত হবে মোর চিত্ত, এই চিন্তা হয়। সদিত না, আমরা চিন্তা করি কি করে প্রাপ্ত হব, সেই চিন্তা করি। তো বলছে লাভ পূজা প্রতিষ্ঠা পাওয়ার বাসনা, যেটা হৃদয়ের ভিতরে আছে। আর তারপর লোকের ক্ষতি করার মনোবৃত্তি। লোকের ক্ষতি করার মানে কারো ভালো দেখে সহ্য না করতে পারা। দেখবেন কাক, একটা কাকের বিপদ হোক, সব কাক এসে তাকে সাহায্য করবে, কিন্তু একটা কুকুর রাস্তা দিয়ে যাক, দশটা কুকুরের পিছনে পড়ে যাবে, ওকে ভালো দেখতে পাবে না। কীরকম চেতনা আমাদের, চিন্তা করুন। একটা মুরগি খাওয়ার পর দুই হাত দিয়ে ছড়ায় পা দিয়ে, আর সবাইকে ডাকে আসো আসো সবাই মিলেমিশে খাই। আর যদি কাঁকড়া, কাঁকড়া পাত্রের ঢাকনা থাকে না, একটা কাঁকড়া যদি পাত্রতে উঠে চলে যেতে চায়, দশটা কাঁকড়া ঠ্যাং ধরে নাম আমাদের সাথে থাক, কোথায় উঠবে? এইরকম চিন্তা ভাবনা করলে হবে না। তো সেই জন্য লোকের ক্ষতি করার মনোবৃত্তি আমাদের জন্য না থাকে। তো এই জন্য বলেছেন এইসব হৃদি একদম সুন্দরভাবে, এইসব আকৃষ্টি হৃদি হইলে উদিত নামেতে অববাহন সাধবত হয়। এই সমস্ত এই পাঁচটা জিনিস যদি হৃদয়ের ভিতরে থাকে, আপনি কিন্তু পাবেন না ভগবানের নাম করতে, এবং তার ফল থেকে আপনি দূরে যাবেন। সেই জন্য ক্রমে ক্রমে এইসব চিন্তা পরিহরি জ্যোতিবে সৌভাগ্যবান বৈষ্ণব আচরী।
নামাচার্য হরিদাস বলছেন এইসব বস্তুগুলো থাকবে, কিন্তু চেষ্টা করুন ধীরে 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 এর থেকে মুক্ত হওয়ার। কর্পূর পাত্রে কর্পূর আছে, কর্পূর ফেলে দিলে কি আপনার কর্পূরের গন্ধ চলে যাবে না? থাকবে রে ভাই, ভালোভাবে পরিষ্কার করতে থাকতে হবে। তো সেই জন্য এই পাঁচটা গুণ যদি হৃদয়ে থাকে তাহলে অন্য মনস্ক হওয়া এবং নামে কি কি হবে, তাহলে অন্য মনস্ক এবং উদাসীনতার ভাব থাকবেই। যেমন একজন ব্যক্তি বলছে, গুরুদেব গুরুদেব আমার না জব করার সময় খুব ঘুম পায়। বললে গুরুদেব কি করো বাবা? না আমি তো <laughs> ব্যবসা করি। আচ্ছা ব্যবসা কি ব্যবসা? নামলো তো কি তুমি কি ওই টাকা গোনার সময় কি তোমার ঘুম পায়? আরে গুরুদেব, টাকা গোনার সময় ঘুম পেলে আমার সমস্ত ব্যবসা চৌপাট, আপনি এটুকু বোঝেন না? বলে আমি ভালো রকম বুঝি বাবা। আচ্ছা বলো তো চূড়ার তুমি, বলে কেন? আরে গুরুদেব আমি আমার ব্যবসাটাই আমার শরীরের রক্ত জল করে কত কষ্ট করে দাঁড় করেছি, আর ওই সময় পয়সা গোনার সময় যদি আমি ঘুম পাই আমার ব্যবসার কি হবে? চৌপাট হয়ে যাবে, আমার সমস্ত কর্ম শেষ। আরে মূর্খ, চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করে তুমি এই মনুষ্য জন্ম পেয়েছ, এই জন্ম তোমার নষ্ট হয়ে যাচ্ছে, সেটা নিয়ে তোমার মাথা ব্যথা নেই। শরীরের রক্ত জল করে তুমি ব্যবসা করেছো, তোমার ব্যবসা চৌপাট হচ্ছে, তাই নিয়ে তুমি খুব ব্যস্ত হয়েছো, উদ্গ্রীব হয়ে গেছো। আর যে চুরাশি লক্ষ জন্ম পাওয়ার পরে মনুষ্য জন্ম পেয়েছো, এটা চৌপাট হচ্ছে, ওটা তুমি দেখতে পাচ্ছ না। সুতরাং তুমি মনে করছো কোনো ভিখারি প্রচুর টাকা পয়সা আছে কলের ভিতরে, আচ্ছা ও কি ট্রেনে বসে ঘুমাবে? না, সতর্ক থাকবে যেন ঘুম না পায়, যেন আমার পকেটটা চুরি না হয়ে যায়। যাক, আমি যেটা নামদেব বিষয়ে বলছিলাম সেটা আপনারা শুনবেন, এটা ভাগ দুই, জনাবাই সম্বন্ধে। এখন এই জনাবাই তিনি যত তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে চান তত তত তাড়াতাড়ি তার সমস্ত কাজে বাধা আসে। আর এই বুড়িমার সঙ্গে তার এত ভাব হয়, এত ভাব হয়, আর বুড়ি এখন এই জনাবাইয়ের জন্য সমস্ত কাজ করে দেয়। ঠিক দেখুন, কোনো সন্তান যখন খুব ভালো পড়ে না, বাবা যতই গরিব হোক না কেন না খেয়ে না দিয়ে ওর পড়ার জন্য সাহায্য করে। আর যে ধনী ব্যক্তি ছেলে পড়ে না, শুধু ভণ্ডামি গুন্ডামি গুন্ডামি করে বেড়ায়, ফোর টোয়েন্টি করে বেড়ায়, ওকে বাবা পড়া বাদ দিয়ে দেয়, ওকে বিয়ে দিয়ে দাও, কাজে লাগিয়ে দাও। তো জনাবাইয়ের এই শ্রবণের উৎসাহ আর এই শ্রবণের নিষ্ঠা দেখে ভগবান না ওই বুড়ির রূপ ধরে সব কাজ করে দিচ্ছেন, সব কাজ। আর যেই কীর্তনে তুই তুই যা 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 কীর্তন কর, আমি বুড়ো মানুষ কানে টানে শুনি না, তেমন কিছু বুঝি না, রে এই বুড়ো বয়সে আমাদের হবে না। বলে কেন হবে না? রে শুন, একটা ফুল যখন সকালে ফোটে, টাটকা ফুল, ওটা ভগবানের সেবায় লাগে। আর যখন ওই ফুলটা সন্ধ্যেবেলা শুকিয়ে যায়, যেমন জবা ফুল সকালবেলা কত সুন্দর লাগে, সন্ধ্যেবেলা একদম শুকিয়ে গেছে, ওটা কি কেউ ভগবানের চরণে দেয়? ওই গাছের নিচে পড়ে থাকে, ওটাও কেউ উঠায় না। যেমন একটা গোলাপ খুব সুন্দর ভালো ফুটেছে, মৌ অনেক মৌমাছি আসছে, মধু খাচ্ছে, সন্ধ্যেবেলা যখন শুকিয়ে যাবে কোনো মৌমাছি আসবে না, আর ওটা কেউ নেবে না, পাতাগুলো এমনি ঝরে পড়ে যাবে। তো আমাদের বয়সটা এখন ঝরে পড়ার বয়স, এই সময় হবে না, তুই ভালো ভক্ত, তুই শ্রবণ কর। আর এই করে আর ও শ্রবণ করে তার ধীরে ধীরে এমন ভক্তি, আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ তত ভজন তত নিষ্ঠা তত রুচি, এইভাবে বাড়তে বাড়তে তার ভক্তি অনেক বাড়ছে।
আর আমাদের ভক্তি উল্টা দিকে, প্রথম গুরু সেবী, তারপর গুরু ভোগী, তারপর গুরুদ্রোহী, তারপর গুরু ত্যাগী, উল্টা, ঠিক জন্ডিস রোগীর মতন আমাদের টেস্ট। তো এই জনাবাইয়ের সঙ্গে এমন হতে হতে এমন হতে হতে একদিন ভগবান দেখছে সুন্দর হরিকথা হচ্ছে, হরিকথা তিনি লেহ শ্রবণ করছে, শ্রবণ করতে হতে দেখে তার ভিতরে অত্যন্ত প্রেম বৃদ্ধি পেয়েছে। তো তিনি ভগবানকে বলছেন, ভগবান আমি কি আপনাকে কোনোদিন দেখা পাবো না, আমি কি আপনাকে কোনোদিন দেখা পাবো না? এই বলে তিনি ক্রন্দন করছেন আর কীর্তন শুনছেন। এইরকম করে তার বেশ কিছুদিন এই ভাব। হঠাৎ একদিন বুড়ি বলছে, এই তুই কি ভাব দেখছিস, তুই এখন ঠিকমতো কাজ ঠিকমতো করতে পারছিস না, তোর হালচাল খারাপ, তোর সব কাজ আমাকে করে দিতে হচ্ছে, কি হয়েছে বলতো? বলে জানে না, কীর্তন করার পর আমার এইরকম মনে হয়, আমার একদম হৃদয় খুলে বলছে। ও আচ্ছা, তুই কার জন্য এত প্রেম? বিঠাল ভগবান, আচ্ছা কৃষ্ণের জন্য। তুই যাবি কি পান্ডারপুরে? বলে পান্ডারপুরে আমি পান্ডারপুরে সরি পান্ডারপুরে আছে, ভগবানকে দর্শন করতে কখন সময় পাই, এই হরিকথা শোনার সময় পায় না। আচ্ছা ও যদি এসে এখানে দর্শন দেয়, ভগবান আমাকে দর্শন দেবে, আমি এত সৌভাগ্যবান, অসম্ভব। বলে না, যদি দেয় দিবে। বলে হ্যাঁ, তো কিভাবে দর্শন করব? তুই কি এখন দর্শন করতে চাস? বলে হ্যাঁ। দেখ, বলে বুড়ি ধীরে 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 ভগবান তার আসল রূপ দর্শন দিলেন। দোয়ার সাথে সাথে হে পাণ্ডুরঙ্গা বিঠ্ঠল বলে তার চরণে পড়ে যায়। তারপরে বুড়ির চেতনা ফেলে, এই যে ভগবানকে দর্শন করেছে, এইবারে তার হৃদয় আরো আত্মভক্তি বেড়ে গেছে। এইবার তার বাড়িতে কীর্তন হচ্ছে, ভগবানকে দর্শন করে তিনি আপ্লুত হয়েছেন। কীর্তনে বসে আবার ভগবান তার সামনে প্রকট হলেন। ভগবানকে দেখে তিনি সঙ্গে সঙ্গে এত বিহ্বল হয়ে পড়লেন, তার আত্মা তার শরীর থেকে কীর্তনেই শরীর ছেড়ে দিয়ে চলে গেল। ভগবান স্বয়ং তাকে তার আত্মাকে নিয়ে চলে গেলেন। বিষ্ণুদূত না, স্বয়ং বিঠ্ঠল ভগবান এসে। ঠিক যেমন আমি বলেছিলাম ধ্রুব মহারাজের জন্য কি পাঠিয়েছিলেন? বিষ্ণুদূত, কিন্তু গজরাজের জন্য পাঠায়নি। গজরাজের জন্য ভগবান নিজেই এসেছিলেন গরুড়ের পিঠে বসে। এই জন্য ভক্তদের জন্য ভগবান, যারা সেরকম উন্নত ভক্ত, তাদের জন্য ভগবান স্বয়ং আসেন। আপনারা শুনছেন কি জানি না, যেমন আরেকজন ভক্ত হয় মহারাষ্ট্রে, তার নাম হচ্ছে তুকারাম। এখনো পর্যন্ত সমস্ত ব্যক্তির সামনে বৈকুণ্ঠ থেকে রথ এসেছিল পাঁচশো বছর আগে, এবং সবাই দেখছে সশরীরে যেমন ধ্রুব মহারাজ বৈকুণ্ঠে চলে গেছেন, তুকারাম সশরীরে ভগবানের কাছে চলে গেছে। চিন্তা করুন, মীরাবাই, মীরাবাই নৃত্য করছে ভগবানের সামনে, গান করছে, গিরিধারী তুমি ছাড়া আমার জগতে আর নেই। এইভাবে গাতে করতে করতে ভগবান দ্বারকাধীশ স্বয়ং প্রকট হয়ে বিগ্রহ থেকে এসে তাকে আলিঙ্গন করে নেন, নিয়ে তার মন্দিরে তাকে প্রবেশ করে দেন, এবং আজ পর্যন্ত মীরাবাইয়ের শরীর আর পাওয়া যায়নি। ভগবান এই শরীরে স্বয়ং তাকে আলিঙ্গন করে তাকে বৈকুণ্ঠ তাকে নিয়ে চলে গেছেন দ্বারকা ধামে। এটা হলো ভক্তের লীলা। আর জনাবাইও ঠিক তদ্রূপ ভগবানের কাছে চলে গেলেন। এটাই হলো শ্রবণের ফল। Hare_Krishna, ধন্যবাদ।